সেমাইটা লাগবে না।
সেই স্বাদ, এত স্বাদ কেন? সেই স্বাদ।
ও ভাই, সিল্কি সিল্কি লাগছে।
मेरा समय तो वही से ठहरा हुआ।
সকাল সকাল উঠে দেখছি অনেকটা রোদ, মানে এত রোদ উঠে গেছে ভাই, মানে তাপ লাগছে এখন। সাড়ে সাতটা বাজে আর সেই সময় এত রোদ লাগছে এখন। তো তোমরা দেখো একটু কত একটু রোদ উঠেছে গাইজ। আর এখানে উঠে গেছে, ঠিক এখানে সূর্যমা উঠে গেছে, যে আলোটা আসছে না একদম সেই লেভেলে আলোটা আসছে। তো আজকে কি, আজকে হচ্ছে ঈদ। প্রত্যেকে জানায় আজকে ঈদ মুবারকের অনেক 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 শুভেচ্ছা আমার তরফ থেকে। তোমরা ভাবছো যে তোমরা শুধু একাই ঈদ অনুভব করবে আজকে, কিন্তু না, আমি আজকে ঈদ বাড়িতে পালন করব বা সবার সাথে পালন করব। বিকেল দিকে একটু ঘুরতেও যাবো গাইস, সেটা তোমাদেরকে তো দেখাবো। তো ঈদে যে সমস্ত মেনুগুলো হয় না, সেই সমস্ত মেনুগুলো তো আমাদের বাড়িতে দিয়ে গেছে, সুদীপ্তকে দিয়ে গেছে। তো সুদীপ্ত তো বাড়িতে নেই, ও বাইরে গেছে। আর আমাদের কাকু, কাকুদের সাথে তো অনেক দিনে অনেক সম্পর্ক আছে। আর মা তো লেগেই পড়েছে নিচে, একদম রান্না শুরু করে দিয়েছে। সেমাই লাচ্ছা যে সমস্ত এগুলো থাকে, তারপরে পায়েস যেগুলো রান্না করে সেই সমস্ত একদম সব কিছু দিয়ে গেছে আমাদেরকে, ঠিক আছে। আমার সামনে হচ্ছে জামের গাছ, তো কত জাম ধরেছে দেখো একবার। তো এই গাছটা না, এই গাছটা হচ্ছে জামের গাছ, আর এই গাছটা অনেক জাম ধরেছে এখন, তোমাদের একটু দেখাই। এই দেখো কত জামটা একদম কালো হয়ে গেছে, তো আরও জাম ধরেই আছে গাইস এই গাছে। এই দেখো দেখো কত মোটা মোটা জাম গাইস। একটা পাখি এসছে, এটা খাবার জন্য এসছে। তোমাদেরকে আর একটা জিনিস দেখাই, যেহেতু আমি একটু আগে দেখলাম জিনিসটা। তো এটা হচ্ছে মাধবীলতার গাছ, নিচে দেখো তোমাদেরকে জুম করে একটু দেখাই, মানে সেই অপূর্ব লাগছে একদম। তো নিচে এভাবে এটা করেছে, সেই লাগছে একদম, মানে একদম সেই সেরা লাগছে গাইস একদম মাধবীলতা। এখানে তো এটা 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 তো লেবু গাছ এখানে উঠে গেছে একদম, মাধবীলতাগুলো একদম সেই মানে সুন্দর লাগছে। তো গাইস বলতে বলতে একদম মা একদম সেওয়াই রান্না করতে শুরু করে দিয়েছে গাইস। তো তোমরা দেখো
মা এখানে সেওয়াই রান্না করতে শুরু করে দিয়েছে, দেখতে পাচ্ছ এখানে। এই দেখো কি ঘি, মানে কি দিচ্ছ এটা? এটা হচ্ছে ঘি, তো একদম রিয়েল ঘি, একদম বাড়িতে তৈরি করা গাইস এটা।
না এখন আর দিতে হবে না, সেমাইটা আর লাগবে না, তো এটাতে আজকের মতো হয়ে যাবে আমাদের। আহ গাইস মানে যে গন্ধটা যা উঠছে না, মানে সেই একদম গন্ধটা উঠছে এখান থেকে, মানে এখন ভাজা হচ্ছে। তোমাদেরকে আরো কিছু দেখাবো, তো আমাদের কি কি দিয়েছে সেগুলো তোমাদেরকে দেখাবো গাইস। তো মাকে আমি যে বললাম যে লাগবে না, তো আরো দিচ্ছে গাইস। তো এতে হয়ে যেত, কিন্তু আরো দিচ্ছে। আর পাশে দেখো ওখানে মানে দুধটা এখন গরম করতে দিয়েছে মা, যেহেতু ওটা লাচ্ছা, ওটা যাই হোক লাচ্ছা বলে ওটা হবে। তো তোমাদেরকে দেখাই আমাদের কি কি জিনিসগুলো দিয়েছে। যে সুদীপ্তর যে ভাই সেগুলো দিয়েছে। আরও কিছু এখানে সেওয়াইটা ওই ছিল, ওটা মা ওখানে রান্না করতে নিয়ে গেছে। যাই হোক লাচ্ছা দিয়েছে গাইস, এটা হচ্ছে আমার ফেভারিট এই লাচ্ছাটা। এখানে লাচ্ছার প্যাকেটটা আছে, এই সরি উল্টে যাচ্ছে, এটা লাচ্ছা আছে এখানে গাইস, এটা হচ্ছে আমার ফেভারিট। আরও কিছু অনেক কিছু দিয়েছে, যাই হোক এটা হচ্ছে নারকেল, নারকেল দিয়েছে এটা।
এখানে একটা তো মোটা নারকেল দিয়েছে, একটা গোল একদম। এখানে আরও চিনি বা আরও অনেক কিছু দিয়েছে। এটা কি দিয়েছে? এটা হচ্ছে একটা একটা যাই হোক ঘি দিয়েছে, বাদাম দিয়েছে গাইস, একদম কাঁচা বাদাম। আর কাকুরা দিয়েছে এগুলো। এবার এখানে অনেক কিছু দেওয়া, এখানে ভরা আছে গাইস। আর এগুলো দিয়েছে গাইস, এটা এই প্যাকেটটা। আর এখানে লাচ্ছা, এখানে লাচ্ছা লাচ্ছাটা আছে গাইস, চিনি নারকেল দিয়েছে আর একটা। আর এখানে একদম সেম জিনিসগুলো দিয়েছে, এগুলো হয় না বাজার করেছে, তো সেম সেম জিনিসগুলো আছে। এখানে চিনি, চিনি যেহেতু পায়েসে লাগবে সেই জন্য এগুলো দিয়েছে। এটা ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ, মানে কালারটা দেখছো একদম, মানে সেই লেভেলে কালারটা।
তেজপাতা দিয়ে দিল।
এলাচ দেওয়া হবে এখন। কিশমিশ, মানে কিশমিশ না কিশমিশ, কিচমিচ, এটাও সেন্ট উঠছে, সেই লেভেলের সেন্ট উঠছে।
কিচমিচ।
তো গাইস আমরা এখন ঈদ মোবারক করছি। সেমাই লাচ্ছা চলে এসেছে, এদিকে শ্যাম, এদিকে পরমেশ। প্রথমে সেমাইটা ট্রাই করে দেবো গাইস কেমন হয়েছে। গাইস এখন ঠান্ডা হয়ে গেছে, তো অত ভালো লাগছে না, আমার টেস্টটা ভালো আছে কিন্তু অত ভালো লাগে না, ঠান্ডা হয়ে গেছে। ট্রাই করবো লাচ্ছা, লাচ্ছা ঠান্ডা হয়েছে গাইস, টেস্টটা ভালো লাগছে। পরমেশ ট্রাই করবে এবার, ঠিক আছে?
আমি ট্রাই করছি, ঠিক আছে।
আমি একটু এটা দেখবো, ঠিক আছে, কেমন হয়েছে।
পরমেশ ট্রাই করলো, এ শ্যাম, শ্যামের লাচ্ছা ট্রাই করলো নাকি? কিন্তু ঠান্ডা হয়ে গেছে, গরম গরম হলে ভালো লাগতো।
সবই ঠিক আছে, ঠিক আছে।
গাইস আমরা এখন এখানে ঈদ মোবারক করছি, তোমরা একাই ঈদ মোবারক পালন করছো এরকম কিছু নয়, আমরা এখানে বাড়িতে ঈদ মোবারক পালন করছি।
ঈদের পরে আবার দেখা যাক কি হতে পারে। ঈদের খাওয়া দাওয়ার পর্ব শেষ করে আবার আমরা অন্য কিছু প্রোগ্রাম চালাতে চাইছি।
বিকেলবেলায় যাবো আজকে অন্য প্লেসে যাবো আমরা এখন। এই বিকেলবেলায় কোথায় যাবো ঘুরতে,
মানে আজ সারাদিনই ভাবছি ঈদ করে বেড়াবো, মানে খাওয়া দাওয়ার পরে ঈদের ঘোরাঘুরি, তারপরে আরো অন্য কিছু প্রোগ্রামও ব্যবস্থা করছি নেওয়ার।
মস্তি করে বেড়াবো, ঘুরতে যেতে হবে গাইস আজকে ঈদ মোবারক।
হ্যাঁ গাইজ, আজকে একটা বিশেষ দিন, মানে আজকে ঈদ, তোমরা জানো, আর আমরা সবাই মানে ঈদ করছি। তার জন্য আমি কন্টেন্ট অনেক কিছু ভেবে রেখেছি, কিন্তু এই ছেলেগুলোর জন্য হচ্ছে না। যদিও এরা মানে কিছু বলার নেই কি ছেলে, এখন আমি তোমাদেরকে ভিডিওর মাধ্যমে বলতে পারছি না।
হজমোলা খাও আর হজম করো, এই যা রোদ গরম।
তো এরা মানে একদম ফালতু ছেলে, একটাও ভালো না, একদম পুরো বেকার ছেলে। ছেলেটা তো পুরো একদম,
হজমোলা খাও হজম করো, এই রোদ গরমে বাঁচার উপায় একমাত্র হজমোলা। জাস্ট এক টাকা।
হজমোলার উপায়, একমাত্র হজমোলার উপায়,
যদিও তাকে যদিও তাকে আট মারার জন্য এক টাকাও দেয়নি, আর সে বিনা পয়সাতেই প্রমোশন করে দিল।
প্রমোশন করাও নাই।
গাইজ এখনই চলে এলো আমাদের জন্য চিকেন কষা, চিকেন কষা, ঠিক আছে,
চিকেন, চিকেন চলে এসছে গাইস আমাদের এখানে চিকেন কষা,
আর চিকেন মানে জিভে জল।
মানে চিকেন কষা চলে এসেছে, ঠিক আছে, চিকেন কষা চলে এসেছে।
মানে কষাটা রাখতে ভুলে গেছিলাম।
এখন তিনজন মিলে খাবো যদিও। হ্যাঁ, তো চিকেন কষাটা তোমরা দেখতে থাকো কেমন হয়েছে। হ্যাঁ, কষা করে দিচ্ছি চিকেনটা, একদম কষা কষা করে দিচ্ছি।
এটা হচ্ছে আমার কষা করে দিচ্ছে, এটা আমরা এখন ট্রাই করব।
এটা এখন আমরা ট্রাই করবো।
এই গরমে বাঁচার উপায় হজমোলা।
জিভেও জল চলে এসছে, তো প্রথম আমি ট্রাই করব, যদিও ভালো দেখে একটা আমি নিয়ে নিলাম।
না না,
কেমন এটা টেস্ট,
সে হুম
সেই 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 স্বাদ, এত স্বাদ কেন?
আমি ট্রাই করবে।
সেই স্বাদ, সেই স্বাদ, সেই লাগতেছে, সেই এত স্বাদ কেন?
সেই কমেডিগুলো হয় না এরকম, সেই লাগবে।
তো গাইস আমরা এখন মাঠে চলে এসেছি, আর বিকেল বেলার দিকে আমরা একটু ঘুরতে এসেছি মাঠের দিকে। সন্দেশপুর যাবো এখন, যাচ্ছি সন্দেশপুর করে। বাপরে ভয় লাগছে গাইস আমার একটু, যদি আল থেকে একটু ভয় লাগছে। এখানে ব্রিজ আছে, ব্রিজ আছে, ব্রিজ আছে, ব্রিজ আছে, একটা ছোট্ট ব্রিজ আছে এখানে। এখানে একটা ছোট্ট ব্রিজ ছিল, এটাকে আমরা পার করলাম। এখানে একটা পড়ে যাওয়ার সম্ভাবনা ছিল, নেমে গেছি। পরমেশ পিছনে আসছে। আমরা এখন যাচ্ছি সন্দেশপুর গাইস। আর এদিকে দেখতে পাই ভিউটা দেখতে পাচ্ছি, সূর্যটা এখন এদিকে ঢুকে যাচ্ছে। মাঠগুলো অনেকটা এখন ফাঁকা আছে গাইস, মানে এদিকটা ফাঁকা, মাঠে এখন কেউ নেই, সবাই ঘুরতে গেছে। শ্যাম যাচ্ছে, পরমেশ এদিকে আসছে এখন, আর আমি যাচ্ছি। তো আজকে ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। তো আজকে একটু মজা হতে চলেছে। আজকে আমরা যাচ্ছি সন্দেশপুর গাইস, অনেক দিন পর শ্যাম, আমি আর পরমেশ। তো আমাদের পরমেশ ভাই আমাদের সঙ্গে যাচ্ছে গাইস, তোমরা যাচ্ছ গাইস আমাদের সাথে, তোমরা দেখতে থাকো। অনেক দিন পরে কাঁদরে এলাম, যেহেতু এটাকে বলা হয় কাঁদরে গাইস। এটা হচ্ছে সেই ছোট্ট একটা ব্রিজ এটা, ঠিক আছে। এটাতে আমরা এখানে একটু আড্ডা ফাড্ডা মারতাম, স্কুলে যেতাম তখন এদিকে আমরা একটু আড্ডা ফাড্ডা মারতাম গাইস। এই জায়গাগুলো এখানে একটা অন্যরকম স্মৃতি আছে। আহা, এখন সুন্দর পরিবেশ, হাওয়াটা বেশ ভালোই লাগছে। আর এদিকে দেখো কত বাঁশের বাগান গাইস, এদিকে প্রচণ্ড একটা বাঁশের বাগান আছে। বাচ্চাগুলো খেজুর পাচ্ছে। কি করছো এখানে বাচ্চাগুলো, তুমি কি করে ঠিক আছে? তো আমরা এখন প্রায় সন্দেশপুরের দিকে, এটা জোঘারের দিকে যাচ্ছি। সন্দেশপুর না
ঘড়িটা ঘড়িটা দিয়ে দিয়েছে।
হ্যাঁ পরমেশ গাইস,
ইতিমধ্যে আমরা সন্তোষপুরের জগদা মাতার মন্দিরে এসে উপস্থিত হয়ে গেছি। আমরা সবাই এর আসন গ্রহণ করে নিয়েছি। সুন্দর ঘাসে আর এই আবহাওয়ায় কিরকম ভিউটা দেখো শুধু, সেই ভিউটা আজকে সেই এত সুন্দর আবহাওয়া, এই প্রকৃতি, আর এখানে আমরা বসে আছি, মানে ফিলটা। এখন আমরা তিনজনের ছ্যাবলামো করার জন্য চলে এসেছি। ওরকম ছ্যাবলামো করতে ইচ্ছে করছে না যদিও, তাও
যেহেতু পাশে অনেক গাইস লোক আছে এখন এখানে।
এখন মানে প্রচুর লোক আছে
গাইস আমার একটু কেমন দাদু দাদু লাগছে মনে হচ্ছে, মুছটা বড় হয়ে গেছে, এটা কাটতে হবে, চুলটা ছোট হয়ে গেছে।
অনেক।
ঈদ মুবারক গাইস। তো আজকের দিনে যারা তোমরা বাচ্চা ছেলে ছাড়ার মতো বাইক নিয়ে বার হবে না, বাইক নিয়ে বার পড়বে, দেখে লিও।
আমরা ঘুরে বেড়াচ্ছি, বুঝতে পারছো? এই দেখো গান মেরে দিল বোকাচোদা।
ছোট কাকার বক্তব্যটা তোমরা শোনো, আমাদের এই ছেলেটার বক্তব্য কি একটু শুনে নাও।
গাইস আমাকে মুছটা কাটতে হবে, আমার বক্তব্য আমাকে চুলটা কাটতে হবে, আমার চুলটা কাটতে
এটা কেন আসছে না বলো তো দেখি।
আর এর বলছি আমার দাড়িটা লাগাতে হবে।
হবে। এখানে এসে আমাদেরকে অনেকটাই ভালো লাগছে গাইস। এখানে ঠান্ডা ঠান্ডা হাওয়া। আর সামনে দেখতে পাচ্ছ একটা বড় যেহেতু একটা পুকুর, এটা যুদ্ধতলা পুকুর। পাশে এখানে একটা মন্দির আছে গাইস, ঠিক আছে। এই মন্দিরে যেহেতু জাগ্রত বলে সবাই জানে এটা মন্দির একটা। আর সামনে এখানে স্নান টান করে এখানে পুজো দেয়। স্নান টান করতে আসি সময় একটা সময়। শ্যাম আমরা কখন স্নান করতে এসেছি? যে দুর্গাপুজোর সময় নাকি?
দুর্গাপুজো দুর্গাপূজার আগে
দুর্গাপুজোর আগের দিন আমরা স্নান করতে আসি, যেহেতু আমাদেরকে সেই কাজ টাজ করতে হয় অনেক কিছু।
এবং স্নান করতে এসে ওখানে পদ্মগুলো, পদ্ম তুলি ওগুলো, ওই যে পদ্মগুলো দেখতে পাচ্ছ, ওই দূরে পদ্মগুলো,
পদ্ম তুলি আমরা এখানে প্রচুর এনজয় করি, ঠিক আছে। সেটা তোমাদেরকে পরে দেখানো হবে যখন দুর্গাপুজো আসবে, তখন তোমরা সেটা দেখতে পাবে।
ওই পাহাড়ে পদ্মগুলো আছে দেখতে পাচ্ছ, ওই পদ্মগুলো তুলি, ওই পাহাড়ে বিভিন্ন রকম।
হ্যাঁ ওপরে ওই দূর পদ্মগুলো আছে।
তো তোমাদের একটু এই প্লেসটা দেখাই। তো প্লেসটা যে অপূর্ব ভিউটা তোমরা শুধু একটু অনুভব করো।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। এলোমেলো মনটাকে কি করে কে আর রাখে, কেন আমি এত করে তোকে চাই, পারবো না আমি ছাড়তে।
গাইস দেখতে পাচ্ছ খ্যাপা চলে এসেছে এখন ছেলেটা, এখন চলে এল তিনজনে। এদেরকে আনতে পাঠিয়েছিলাম আমরা গিটারটা, ঠিক আছে, এখানে গানের আড্ডা জমাবো বলে। আর এখানে দেখতে পাচ্ছ সবাই মিলে এখন আড্ডা ভালোই হবে, সবাই এখানে চলে এসেছে। হ্যাঁ দেবে ভাগ্যদা, ঠিক আছে।
গাইস চলে এসছে সবাই এখানে।
ছেলেটা এখন কি করছে তোমরা দেখতে পাচ্ছ, চেনটা খোলাখুলি চলছে।
তো দেখতে পাচ্ছ ভাগ্য চলে এসছে, ঠিক আছে। আর এদিক থেকে আমার ফ্রেন্ড, পুরোনো ফ্রেন্ড আমার চলে এসছে।
ওটা কেন রাখ,
আর এদিকে ভাগ্যকে আমরা কি করবো, ভাগ্য দাড়িগুলো বড় হয়ে গেছে গাইস, ঠিক আছে, চাচা হবে এইভাবে না, সত্যি ভাগ্য দাড়িগুলো অনেক বড় হয়েছে গাইস।
ওর ঘাড়ে বাঁশ উড়ে টাঙিয়ে দেবো।
ও ভাই সিল্কি সিল্কি লাগছে।
ভাগ্যের জন্য প্রথম গান আমি ধরবো, থাম আগে টিউনটা করি।
শ্যামের নায়ক হয়নি এখনো, ছোট বাচ্চা আছে।
হরে কৃষ্ণ হরে রাম হরে কৃষ্ণ হরে রাম
হচ্ছে শ্যামের কথা দর্শক এসছে এখানে গান শুনতে গেছে, এই জন্য শ্যামের দর্শক। শ্যাম তোমার কি আছে?
আমার কিছু নাই।
শ্যামের ইনস্টাগ্রাম আইডি আছে, শ্যাম সুন্দর ইনস্টাগ্রাম আইডি, ওখানে ফলো করে দেবে। শ্যামের দর্শক মানে শ্যামের এগুলো সব ফ্যান হয়ে গেছে এখন। শ্যাম অনেকক্ষণ ধরে গান করছিল গাইস এখানে। আর এটা এখন রাত্রি মানে সন্ধ্যা লেগে গেছে, এদিকে সবাই আছে, আমরা এদিকে এখানে দাদা এসছে। পরমেশ পরমেশ হচ্ছে এখন ভালো নেই, পরমেশ বাড়ি যাবে।
দিয়ে আছে কাছে কাছে নাম ওই কথাটা তো বলি না, আমি বলতে চাইছি সেখানে মাথা তো এরকম আসতো না সুর আসতো না।
অনেকক্ষণ ধরে গান চলছে গাইস আমাদের এখানে আড্ডা মারা চললো। আমি একটু ওই পাহাড় দিয়ে ওই পাহাড় দিয়ে ঘুরে এলাম। শ্যাম এখানে গান করছিল, একটা দাদা চলে এসছে গান করতে, দাদার সঙ্গে একটা গান হবে দাদার সঙ্গে।
তো দাদার সঙ্গে একটা গান হয়ে যাক, ঠিক আছে?
দাদা তোমার নাম, বাড়ি কোথায়?
ব্রজদাস মোদক, বাঁকুড়া।
আচ্ছা
দাদা এই পলিটেকনিক কলেজে পড়ে, পাশে আমাদের এখানে।
দাদা তুমি একটা গান ধরো।
ফাইন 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 হচ্ছে ভাগ্য দাড়িটা গাইস, ঠিক আছে। এই যে দাড়ি দেখতে পাচ্ছ, এই দাড়িটা হচ্ছে ভাগ্যের ফাইন দাড়ি।
এক সাজ
হ্যাঁ
তুম সুননে তো आओ जरा, खामोशियाँ एक साज है, तुम मिलने तो आओ जरा, बेकरार है बात करने को, कहने दो उनको जरा, खामोशियाँ तेरी मेरी खामोशियाँ तेरी मेरी, मेरा समय तो वही से है ठहरा हुआ, जहाँ से जमाने को गुजरे जमाना हुआ।
ঠিক আছে দাদা, আসো তাহলে। ঠিক আছে, বেশ।
जाने कोई कैसी है जिंदगानी, जिंदगानी हमारी
কহি
हमारी कहानी कोई
अधूरी कहानी, ना जाने कोई कैसी है ये जिंदगानी, जिंदगानी हमारी अधूरी कहानी।
কি
তারাও যত আলোকবর্ষ দূরে,
দূরে তুমি আর আমি।
জানা কি ছোট হতে হতে স্যাটেলাইট আর দিল কো বীজের বন্দি। আহা
আরো দূরে তুমি আর আমি যাই কমে সরে সরে।
Three start.
আমার ফটোকপি করা সিট, আমার বাসের লাস্ট সিট, আমার স্কেচ পড়ে যাওয়া চশমার কাছে সাইন অফ টিকিট, আমার চিনি বেশি দেওয়া চাই, আমার ফোনে যান্ত্রিক মায়, আমার পকেটে বাজানো ডিম বাজাবার, মুখে আসে বুকে ঘা।
তো গাইস আমরা এখন যাচ্ছি কোল্ড ড্রিঙ্কস কিনতে সন্দেশপুরের ভেতর দিয়ে। শিবু আমি।
আমরা সবাই রাজা না করো, আমরা সবাই রাজা, আমাদের রাজার রাজত্বে, নইলে মোরা রাজার সাথে মিলবো কি সত্যে।
আমরা সবাই রাজা আমাদের রাজার
আমরা সবাই রাজা, সবাই রাজা, আমরা খুশি তাই করি, খুশিতেই চলি, তোদের সাথে মিলবো কি সত্যে, নইলে মোরা রাজার সাথে মিলবো কি সত্যে।
আমরা আমরা যা তাই করি তবু তার তবু
আমরা সবাই রাজা,
আমরা সবাই রাজা
আমাদের রাজার রাজত্বে, নইলে।